Hello friends, welcome to my channel Learning Lesson. আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা ভারতের বিভিন্ন রাজ্যের ফেমাস যে পেইন্টিংগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে জানব। দক্ষিণ ভারতের মহারাষ্ট্র, মহারাষ্ট্রের বিখ্যাত painting হলো ওয়ার্লি painting. নেক্সট আসছে ওড়িশা, ওড়িশার বেস্ট painting পটচিত্র। মধুবনী painting, যেটি বিহারের famous painting. রাজস্থান, রাজস্থানের famous painting ফাদ। এরপর রয়েছে ভারতের আরেকটি রাজ্য, আরও দুটি রাজ্য, সেটি হচ্ছে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ, এবং এই দুটি রাজ্যেরই বেস্ট painting কলমকারি। তামিলনাড়ুর সবথেকে famous painting হলো তাঞ্জোর painting. কালীঘাট painting, যেটি পশ্চিমবঙ্গের সবথেকে famous painting. মধ্যপ্রদেশ, যার যার famous painting হলো গোন্ড। পিথোরা, যেটি গুজরাটের সবথেকে বিখ্যাত painting. এরপর রয়েছে হিমাচল প্রদেশ, যেই রাজ্যের বিখ্যাত painting হলো কাংড়া। সোহরাই এবং খোভার দুটোই ঝাড়খণ্ড রাজ্যের বিখ্যাত painting. এরপর দেখব দক্ষিণ ভারতের কেরালা, যেখানের সবথেকে বিখ্যাত painting হলো মুরাল painting. এরপর রয়েছে কর্ণাটক, কর্ণাটকের বিখ্যাত painting হলো মাইসোর painting. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.